সকালবেলা রান্না বান্নার প্রিপারেশন নিচ্ছি। কালকে রাতের বেলা সবজি সব কেটে কুটে রাখছিলাম, এখন সব ফ্রিজ থেকে বের করতেছি। সবজি সবজি বের করতেছি, কাটা সবজি। এই যে দেখেন, এখানে সব সবজি কাটা। এখন বাজে আজকে একটু সাতটা বাজছে, একটু দেরি করে ঘুম থেকে উঠছি, কারণ আজকে সারা মনের স্কুল নাই, তার জন্য ভাবলাম একটু দেরি করে উঠি। আর সকালবেলা বানাবো আজকে রুটি, রুটির জল বসাইছি, এইখানে রুটি বানাবো, রুটির জন্য জল বসাইছি, জলটা বলক এসে পড়ছে, একটু লবণ দিয়ে দিছি। এখন আটার কাই করব। আজকে কি কি রান্না করব একটু দেখাই আপনাদের। পালং শাক, সিম দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করব। লাউয়ের তরকারি বলতে লাউ বুটি বলতে পারেন, শুধু লাউ আর মাসকলার ডাল আর কাঁচামরিচ দিয়ে রান্না করব, কোনো মশলাপাতি ছাড়া। আর এখানে ফুলকপি কেটে রাখছি, ফুলকপি ভাজি করব। তো এই হচ্ছে আজকের আমাদের খাবারের আইটেম। আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে সবসময় নিরামিষ খাওয়া হয়। তো এই যে আটার বলক এসে পড়ছে, আটার বলক আসে না সরি, মানে যেটা দিয়ে রুটি করবো সেই জলের বলক আসছে। তো এখন শুরু করব, আটা কাই করা শুরু করি। অনেকদিন ধরে রুটি খাওয়া হয় না কাই করে, তাই আজকে ভাবলাম একটু খাই, তো ভুলে গেছি কীভাবে করতে হয়, খাইতে কেমন লাগে, সময় হয় না রুটি বানানোর এখন। তো প্রথমে জল গরম করছি, লবণ দিছি, তারপরে যে আটা দিয়ে দিলাম। বেশি হইলো নাকি জল, বোঝা তো যায় না, মনে হইতেছে একটু জল ফালে দেবে নাকি, বাড়ি এটা ই করে নেব। আজকে একটা স্বপ্ন দেখছি, মজার স্বপ্ন। স্বপ্নটা একটু আপনাদের বলি, শেয়ার করি, শুনলে আপনারা হাসবেন। প্রায় দেখি আমি আমি পরীক্ষা দিতে যাইতেছি কিন্তু লেখাপড়া করি নাই। কালকে পরীক্ষা, হঠাৎ করে জানি আমার পরীক্ষা শুরু হবে, কিন্তু আমি কোনো লেখাপড়া করিনি। এখন কি করি, তারপর সব ফ্রেন্ডদের সাথে আলাপ করতেছি কি তাড়াতাড়ি করে কি লেখাপড়া করা যায় আর পরীক্ষায় বসার জন্য, মানে পাশ করার মতো লেখাপড়া করার জন্য তাড়াতাড়ি করে কোন টিচারের কাছে যাওয়া যায় সেইটা বলতেছি। দেখেন অবস্থা, জল ফালিয়ে দিছি, এখন মনে হইতেছে আটা বেশি দিয়ে দিছি।
নো প্রবলেম। এটার জন্য আমাদের কি করতে হবে, একটু এখান থেকে জল ছিটিয়ে দিব, নর্মাল জল ছিটিয়ে দিব। যদি এরকম আপনাদের কখনো হয় যে আটা একটু বেশি হয়ে গেছে, জল কম হয়ে গেছে, তখন গরম থাকতে আপনারা গরম চুলার মধ্যে এরকম একটু নর্মাল জল দিতে পারেন, তাহলে কি হবে, তাহলে আর ওই সমস্যাটা হবে না, কারণ ওই গরমে গরমে হয়ে যাবে, নর্মাল জল দিলেও সমস্যা নেই, আর লাগবে না। নিচে নামায় রাখি, এখন জাস্ট মিশিয়ে নেব। তো এই স্বপ্নটা আমি প্রায়ই দেখি, মানে স্কুলের স্বপ্ন। তাহলে বুঝেন যে আমি কত ভদ্র মানুষ আছিলাম। স্বপ্নে সবসময় দেখি আমার পরীক্ষা এসে পড়ছে, কিন্তু আমি লেখাপড়া করিনি। স্বপ্নটা দেখার পর সকালবেলা উঠে চিন্তা করি যে না, তার মানে এটা স্বপ্ন ছিল, ভালো হয়েছে, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, আটার কাই করা হয়ে গেছে। এখন রুটি বানানোর পালা। আটার কাই করা কিন্তু অনেক সোজা ব্যাপার না, যারা প্রথমবার করবেন তাদের কাছে একটু কঠিন লাগবে, কিন্তু করতে করতে সহজ হয়। রুটি বানানো শুরু করলাম, আর এক পাশে দিয়ে দিছি ফুলকপি ভাজি। এটা রুটির জন্য করতেছি না, ফুলকপি ভাজিটা করতেছি ইসের জন্য, দুপুরের জন্য। মাঝে মাঝে মনে হয় কি জানেন, এই যে আমরা মেয়েরা রান্না বান্না করার জন্য এত কষ্ট করি, ফ্যামিলির মানুষকে খাওয়ানোর জন্য সকালবেলা ঘুম থেকে ওঠা, সকালের খাবার বানানো, দুপুরের খাবার বানানো, অনেক কিছু করি, তাই না? কিন্তু এই কাজটা যদি ছেলেদের করতে দেওয়া হয়, তারা কয়দিন করতে পারবে? আমার এই জিনিসটা মাঝে মাঝে মনে হয় যে এই জিনিসটা যদি এরকম হতো যে ছেলেরা মেয়েদের জন্য রান্না বান্না করতো, মানে সংসারে যাবতীয় কাজকর্ম করতো, তাহলে ছেলেদের মেজাজ ঠিক কেমন থাকতো, ভাবা যায়? এরকমই অবস্থা। যাই হোক, কি আর বলবো বলেন। রুটি বানাইতে একটু সময় বেশি লাগে, এর জন্য রুটি বানাইতে ইচ্ছা করে না গো। সময় শ্রম দুইটাই বেশি লাগে। তো আজকে আর সুন্দর করে রুটি বানাইতে যাবো না, তাড়াহুড়া করে যা হয় তাই বানাবো। রুটির কাইটা আজকে বেশি ভালো হয়নি, অনেকদিন ধরে রুটি বানাই না তো, আইডিয়া নষ্ট হয়ে গেছে, একটু শক্ত শক্ত হয়েছে, বানাইতে সময় বেশি লাগবে।
দেখছেন রুটির কি অবস্থা হয়েছে? আমি কিন্তু অনেক সুন্দর গোল রুটি বানাইতে পারি, কিন্তু তাড়াহুড়া, এখন এত কিছু সময় নাই, গোল টুল হয়ে করার সময় এখন নাই। এখন শুধু রুটি বানাবো। অবশেষে রুটি বানিয়ে শেষ করলাম। বাবা অনেকক্ষণ সময় লাগছে, এতক্ষণ সময় কখনো লাগে নাই অল্প কটা রুটি বানাইতে। আরেক পাশে আমার ফুলকপি ভাজি হয়ে গেছে, আর এখানে পালং শাকের তরকারিটা রান্না করে ফেলবো, আর এখানে রুটি ভাজবো। দুই পাশে দুইটা দিয়ে দিব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এখন কি আর করার, কোনো জিনিস না করলে, অনেকদিন না করলে যে সেটার অভিজ্ঞতা নষ্ট হয়ে যায়, সেটা আজকে হাড়ে হাড়ে টের পেলাম। যে রুটি বানাইতে আমার লাগে দশ পনেরো থেকে বিশ মিনিট, দশটা পনেরোটা রুটি হয়ে যায়, সেখানে আমি আজকে আধা ঘন্টা থেকে এক ঘন্টা ধরে বসে আছি, তারপরে রুটি বানানো হয় না আমার। তাহলে বুঝেন যে কী অবস্থা। তো এক পাশে শাকের তরকারিটা দিয়ে দিব। এখানে এই যে সিমার আলু কাটে রাখছি, এইটা আগে ভাজি করবো। ভাজি করবো বলতে পালং শাকের সাথে এটা হইতে যাবে না, তার জন্য এটা একটু আগে দিলাম। জোগাড় করা থাকলে কিন্তু রান্না করতে সময় লাগে না, জোগাড় করতে বেশি সময় লাগে। এক পাশে পালং শাকের তরকারি, আর এক পাশে সকালের খাবার হচ্ছে রুটি। শক্ত রুটি আবার খাইতে ভালো লাগে, রুটিটা একটু শক্ত শক্ত হয়েছিল, যার কারণে আমার রুটি ভাজতে অনেকটা টাইম লাগছে, নইলে এতক্ষণ আমার রুটি ভাজা হয়ে যায়। অনেক রকমের রুটি ভাজার তাওয়া কিনছি, কোনোটা কিনাই পছন্দ হয় নাই। অবশেষে লোহারটা কিনছি যে এটা। তারপরে বুঝলাম যে না, লোহার রুটি ভাজার যে তাওয়াগুলো হয় এইটাতে রুটি ভাজা আরাম বেশি লাগে না, কালো হওয়ার কোনো ঝামেলা থাকে না, কারণ এটা এমনিতেই কালো। তার জন্য তারপরে ভাবলাম যে না, আর কোনো প্যান ট্যান কিচ্ছু কিনবো না, কারণ রুটি ভাজি না অনেক কিছু কিনছি, কোনোটাই ভালো হয়নি। তারপরে অবশেষে কিনলাম এইটা, এখন এইটা ভালো লাগছে, এইটাতে রুটি ভাজা অনেক আরাম। অনেকদিন পর তারপরে এই যে এটা যেন কি বলে কাই রুটির ঘ্রাণ পাইলাম অনেকদিন পর, অনেকদিন ধরে রান্না করা হয় না, মানে বানানো হয় না আর কি। আর ওইদিকে সবাই আরামসে ঘুমাইতেছে, আর আমি এখানে একা রুটি বানাইতেছি, নাস্তা বানাইতেছি, দুপুরে রান্না করতেছি। কি আরাম ছেলেদের, তাই না? আর আমাদের কত ব্যায়াম।
এই যে শুনছেন, এই যে জমিদাররা আটটা বাজে উঠেন, ঈশান স্কুলে নিয়ে যান না, রেডি করানো না, উঠো। ঈশান থুপে রয়েছে, ই করো না কে, কম্বল দাও না কে, ও হাপাতা গেঞ্জি পড়ছে। ওই উঠো, দেখছেন আটটা বেজে গেছে। কি কও? এই যে পালং শাকের তরকারি প্রায় হয়ে গেছে, এটা নামিয়ে ফেলবো, যেহেতু নিরামিষ আর রসুন টসুন তো কিছু দেওয়া যাবে না। আমি জাস্ট একটু জিরে গুঁড়া দিচ্ছি হালকা করে একটু, তারপরে একটু ঝুল ঝুল রাইখে নামিয়ে ফেলবো। পালং শাকের তরকারির মতো করবো আর কি, হালকা হালকা ঝুল দিয়ে। এ দেখেন রুটি ভাজতেছি, রুটি ভাজতে ভাজতে আমার রান্না শেষ হয়ে যেতেছে, কিন্তু রুটি ভাজা শেষ হয় না। তো এক পাশে হয়েছে এখন লাউ তরকারি রান্না করবো, আরেক পাশে হয়েছে রুটি ভাজতেছি। একটু পাঁচ ফোড়ন দেবো, বেশি না, অল্প একটু। তারপর দিব হচ্ছে একটু মাসকলাইয়ের ডাল, যেহেতু নিরামিষ করতেছি। এই যে মাসকলাইয়ের ডাল দিলাম একটু, হালকা একটু ভাইজে নেবো মাসকলাইয়ের ডালটা। তারপরে যে লাউটা দিয়ে দিলাম, খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, সেটা আপনারা বুঝতে পারতেছেন না, কিন্তু আমি বুঝতে পারতেছি। ক্যামেরার মধ্যে যদি গন্ধ শোকা যেত তাহলে খুব ভালো হতো, তাই না? তাহলে আপনারা বুঝতেন রান্নাটা কি ভালো নাকি খারাপ। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয় এই নিরামিষ রান্না করার ক্ষেত্রে। তারপর দিব হচ্ছে লবণ। তো লবণটা দিয়ে এখন মিশিয়ে নিব। লবণের পরিমাণ কম হয়েছে, যাই হোক পরে আবার দিয়ে দেবো। হ্যাঁ, এখন জাস্ট আগে কষিয়ে তারপরে জল দেবো। যদি জল উঠে লাউে থেকে তাহলে জল বেশি দেওয়া লাগবে না, দেখা যাক কি অবস্থা হয়। রান্না না করলে তো বোঝা যায় না যে কোন সবজি থেকে জল উঠবে আর কোন সবজি থেকে উঠবে না, রান্না করতে করতে বোঝা যাবে। তো এই ভাতের চুলা কমাই দিয়ে গেছিলাম, বেশি কমাই দিয়ে গেছি দেখা যায়, এখন ভাতে বলো কি আসতেছে না। দুপুরবেলা রান্না বান্না শেষ হয়ে গেছে। সারামণিকে পড়তে বসাইছিলাম, এখানে সারামণি পড়াশোনা করতেছে, অঙ্ক দিছিলাম, অঙ্ক করতেছে, আর আমি ভাত রান্না করতেছি। আজকে কি কি রান্না করছি একটু আপনাদের দেখাই। এখানে রান্না করছি ফ্রাইড রাইস, এটা হচ্ছে ঈশানা সারার জন্য করছি। আজকে আমরা নিরামিষ খাবো, আজকে ওদেরকে একটু করে দিলাম। এটা করছি লাউয়ের তরকারি, লাউ বুটি বলি আমরা। তারপরে এইখানে আছে হচ্ছে ফুলকপি ভাজি, সাথে দিছি মটরশুঁটি, একটু দেখতেও ভালো লাগবে, খাইতে একটু অন্যরকম লাগবে। তারপরে এইখানে আছে পালং শাকের তরকারি, জানি না খাইতে কেমন লাগবে, কিন্তু পালং শাক আমাদের সবার অনেক পছন্দ, যেমনই হোক, নিরামিষ হোক বা আমিষ হোক। তো এখন রান্না বান্না তো হয়ে গেছে, ভাতটা রান্না করা হলে মোটামুটি কমপ্লিট। ওইদিকে সার বাবা গেছে বাইরে একটা কাজে, এখন বাসায় আমি, সারা আর ঈশান আছি। সারামণির খাওয়া দাওয়া খুব শেষ। দেখি অঙ্ক হয়ে গেছে তোমার করা?
দেখাও তো। তো সারামণি যোগ করতেছে, একটা বাংলায় লেখে একটা ইংরেজিতে লেখে।
কিন্তু এখন আর ইংরেজিতে লিখিনি।
এখন সবগুলো বাংলায় লিখছে, দেখ ভালো হয়েছে। চলো এখন দেখি অঙ্কগুলো হয়েছে কিনা।